এবার হচ্ছে পনেরো নম্বর অঙ্কটা। একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য দশ সেন্টিমিটার এবং সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ এবং সতেরো। ট্র্যাপিজিয়াম আকারের ক্ষেত্রফলের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করি। কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের প্রথমে একটা ট্র্যাপিজিয়াম অঙ্কন করতে হবে যার বাহু তির্যক বাহু দুটো সমান। এই তির্যক বাহু দুটো সমান হবে। তো আমরা যদি নাম দিয়ে দিই এ বি সি ডি, একটা বাহু দৈর্ঘ্য হচ্ছে সতেরো আর একটা হচ্ছে পাঁচ, ফাইভ সেন্টিমিটার। তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্য একটা যদি আমি যদি বি আঁকি, সেটা পরে আঁকছি। তো প্রথমে আমি এখানে এ থেকে বিসির উপরে লম্ব টানলাম, আবার এখান থেকে ওইটা লম্ব টানলাম, তাহলে এদের দূরত্ব উচ্চতাটা সমান, এইচ ধরলাম উচ্চতাটা, এটা ই নাম দিলাম, এটা এফ নাম দিলাম, এটা সি এফ। এবারে তাহলে আমাদের বিই আর সি এফ সমান হবে, এটাকে যদি এক্স ধরি, বিই সমান এফ সি সমান এক্স ধরি, তাহলে এক্সটা কত হবে দেখো এখানে এটা এটাও ফাইভ, ই এফটা ফাইভ, ই এফটা হচ্ছে ফাইভ সেমি। সুতরাং বিই দেখো টোটালটার থেকে আমরা মানে এরকম ধরনের এটা সতেরো, হুম তাহলে X plus five plus X equal to হচ্ছে সতেরো, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্স, অর্থাৎ এটা এক্স, এটা এক্স, বিইটা সিক্স। আচ্ছা, আর কি বলেছে, এই তির্যক বাহু দুটো এ বি সমান এ বি সমান সিডি সমান হচ্ছে দশ সেন্টিমিটার, এটাও দশ। তাহলে আমাদের এই ত্রিভুজ এ বি ই থেকে এই যে A E square plus B E square equal to হচ্ছে এ বি স্কোয়ার। তাহলে H square plus six square equal to ten square. তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একশো বিয়োগ ছত্রিশ, এইচ স্কোয়ার ইকুয়াল টু চৌষট্টি। সুতরাং এইচ ইকুয়াল টু হচ্ছে রুট ওভার চৌষট্টি সমান হচ্ছে আট সেন্টিমিটার। তাহলে ট্র্যাপিজিয়াম ট্র্যাপিজিয়াম এবিসিডি এর ক্ষেত্রফল কত হবে? সেটা ক্ষেত্রফল হাফ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি বিই প্লাস এডি ইন্টু উচ্চতা এইচ। তাহলে সেটা কত হবে? হাফ ইন্টু বি মানে সতেরো প্লাস ফাইভ ইন্টু উচ্চতাটা আট সমান চার, বারো পাঁচে সতেরো, না সতেরোর পাঁচে বাইশ, এটা বাইশ হবে, বাইশ গুণিত চার সমান অষ্টআশি বর্গ সেন্টিমিটার। এ তাহলে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফলটা বেরিয়ে গেল। এইবার হচ্ছে আমাদের আবার এই বিডিটা দরকার আছে আমাদের, বিডি। তাহলে দেখো আমাদের এই বি এফ ডি থেকে ত্রিভুজ বি এফ ডি থেকে B B D square equal to হচ্ছে B F square plus D F square. ডিএফটাও কত আমাদের? ডিএফটাও এইচ এর সঙ্গে সমান ওই আট। তাহলে আচ্ছা বিএফটা কত? Six seventeen minus six, seventeen minus six whole square plus ডিএফটা হচ্ছে আট স্কোয়ার। তাহলে এটা কত? সতেরো থেকে ছয় গেলে এগারো স্কোয়ার, এগারো প্লাস এইট স্কোয়ার, একশো একুশ প্লাস চৌষট্টি, একশো এক চৌষট্টির একশো পঁচাশি। সুতরাং বিডি ইকুয়াল টু হচ্ছে রুট ওভার একশো পঁচাশি সেন্টিমিটার। এটাকে রেখেই দেবো অথবা বজ্রগুণ করে আসন্ন মানে লেখা যেতে পারে।